কত আউন্সের হবে এটা?
এটা হচ্ছে তেরো আউন্সের, তেরো আউন্সের হান্ড্রেড পার্সেন্ট ছয় মাসের গ্যারান্টি।
তেরো আউন্সের। আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি ছয়
সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠাবো কন্ডিশনে।
কুরিয়াতে পাঠাবেন সারা বাংলাদেশে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। না না, কোনো টাকা অ্যাডভান্স করলো না।
কোনো টাকা লাগবে না।
এটা হচ্ছে তিনশো নব্বই টাকা অনলি হোলসেল।
আচ্ছা, ওকে, তিনশো নব্বই
ভিডিও দেখে যদি আমাদের সরাসরি কিছু আছে স্পেশাল ডিসকাউন্ট দেবো তার জন্য।
স্পেশাল। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি জিন্স প্যান্ট ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে। আজকে আমরা কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা অরিজিনাল জিন্স প্যান্টগুলো চাচ্ছেন শোরুম কোয়ালিটিতে, তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। প্রচুর প্রচুর কিন্তু এখানে জিন্স প্যান্টের কালেকশন আছে। যারা আসলে নিতে চান অবশ্যই কিন্তু তাদের জন্য এই ভিডিওটা, যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, তো ভিডিও শুরুতে আমরা অ্যাড্রেসটা নেবো ওনারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে এবং আপনাদের এই জিন্স প্যান্টগুলো যারা নিতে চায় তাদের জন্য।
আমি হচ্ছে ডেনিম ক্রাফট বিডি থেকে বলছিলাম।
আচ্ছা
আমাদের ঠিকানা হলো সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। আমাদের শপ হলো তিনশো বাই একশো উনত্রিশ, লিফটের দুই, লিফট থেকে নেমেই একেবারেই ডান পাশে।
আচ্ছা, একেবারে ডান পাশে। যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো আমরা এখানে?
আচ্ছা ঠিক আছে।
ভাই সারা বছর কি আসলে জিন্স প্যান্ট নিয়ে এগুলো ব্যবসা করে?
হ্যাঁ, আমরা সারা বছর আমরা সারা বছর আমাদের শুধু শুধুমাত্র জিন্স নিয়েই আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বছর আমাদের কাছে সব সময় পাবে ইনশাল্লাহ। লাইট ওয়াশের ভিতরে আমেরিকান ইগলের একটা প্রিমিয়াম কোয়ালিটির,
লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা, এটা ব্র্যান্ডের, আচ্ছা ব্র্যান্ডের নাম আমরা বলতে বলবো না, দেখেন আপনার ব্র্যান্ডের নাম অবশ্যই আমরা দেখাবো। দেখেন সেই সুন্দর কিন্তু ভাই, কত আউন্সের হবে এটা?
এটা হচ্ছে তেরো আউন্সের, তেরো আউন্সের হান্ড্রেড পার্সেন্ট ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের।
তেরো আউন্সের। আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি। ভাই এটা ব্যাক সাইডে আমরা দেখবো।
এই যে ব্যাক সাইড,
ও ব্যাক সাইডে কিন্তু আমেরিকান ইগলের সেই সুন্দর ডিজাইন। ভাই এই
এটার ভিতরে আরেকটা ওয়াশ আছে আমাদের ডিপ ওয়াশ।
রাইট, আমরা ওটাও একটু দেখি।
ডিপ ওয়াশের ভিতরে এই যে এটা ফ্রন্ট সাইড,
ও দেখেন একদম জোস, সেই সুন্দর লাগছে, সেই সুন্দর। একটু ব্যাক সাইডে দেখি।
আর এটা এটা ব্যাক সাইড।
আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু। ঠিক আছে ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
এটা হচ্ছে দশ পিসের ব্লিস্টার, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ। ওকে ভাই, তারপরটা দেখি আমরা।
আর আমেরিকান ইগলের ভিতরে আরেকটা ডিপ ওয়াশের ভিতরে,
ও আচ্ছা, দেখেন সেই সুন্দর অথেন্টিক একটা কিন্তু এখানে এমব্রয়ডারি করা। হ্যাঁ ওকে ঠিক আছে, ব্যাক সাইডে দেখি ভাই, একটাই রস হবে।
এটা একটা ওয়াশই হবে। হ্যাঁ, সাড়ে বারো আউন্সের।
আচ্ছা, সাড়ে বারো আউন্সের। আচ্ছা, স্টিচ তো বটেই, two percent stitch.
হ্যাঁ, সাড়ে বারো আউন্সের, হ্যাঁ, stitch two percent stitch.
Okay ভাই,
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে টমির
টমি। আচ্ছা দেখেন লাইট ব্লু হ্যান্ডট্যাগটা কিন্তু অসাধারণ, সেই সুন্দর মোটা হ্যান্ডট্যাগ।
লাইট ব্লু
এটা কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট প্রত্যেকটাই। দেখেন ভাই স্টিচটা টানতে দেখেন, অনেকে আবার দেখতে চাইবে আসলে স্টিচ আছে কিনা।
স্টিচ, আমাদের এই যে super stitch,
আচ্ছা রাইট, অবশ্যই কিন্তু স্টিচ আছে ভাই। এটা একটু ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডের লেদার পেসটা দেখেন সেই সুন্দর কিন্তু, হ্যাঁ একদম সফট লেদার পেসটা।
ব্যাক সাইড,
ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
আমাদেরটা হলো আমেরিকান ইগলের লাইট ওয়াশের ভিতর আরেকটা বারো আউন্সের।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখাই দিলাম, সে সুন্দর বারো আউন্সের এটা হবে না?
হুম, এটা বারো আউন্সের।
আচ্ছা, অসাধারণ কিন্তু। একটু ব্যাক সাইডে এই এই ডিজাইনের মধ্যে কতটা কালার আছে?
এটা হচ্ছে ব্যাক সাইড, এটার ভিতরে একটাই।
একটাই।
হুম,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপরে যেটা দেখাবো সেটা হলো সিকে ব্র্যান্ডের।
আচ্ছা হুম, আমরা একটু দেখাই, দেখেন সেই সুন্দর। এই ব্র্যান্ডের নাম কিন্তু অসাধারণ ভাই। একটু পকেটে হাত দিয়ে দেখাবো, অনেক সময় পকেট মানে ছোট মনে করে, হ্যাঁ
এই যে পকেট ছোট মনে করে, ছোট মনে করার কোনো ওয়ে নাই, ভালোভাবে ভালোভাবে একটা মোবাইল রাখতে পারবে।
ওয়ে নাই। আচ্ছা, ফোন দিয়ে দেখাই দিবেন। আচ্ছা, রাখা যাবে। আচ্ছা ওকে, মানে আসলে কি ফোন কিন্তু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। আচ্ছা, এটা কিন্তু আর একটা ব্র্যান্ডের, আমরা দেখেন ব্র্যান্ডের নামটা দেখাই দিলাম। এটা কত আউন্সের হবে ভাই?
এটা হচ্ছে এগারো আউন্সের।
এগারো আউন্সের।
হ্যাঁ,
আচ্ছা, কত পার্সেন্ট স্টিচ হবে ভাইয়া?
Two percent stitch.
Two percent stitch. এই এর ভিতরে কতটা কালার আছে?
এটার ভিতরে আছে, এটা আছে ডিপ, আর একটা আছে লাইট।
লাইট দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই?
দশ পিসের, সব দশ পিসের ব্লিস্টার।
একটু অ্যাড আমাদের একটু মেনশন করে দেবেন, যদি কেউ এখানে অর্ডার করতে চায় কয় পিস অর্ডার করতে হবে?
এটা সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠাবো কন্ডিশনে।
কুরিয়াতে পাঠাবেন সারা বাংলাদেশে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। না না, কোনো টাকা অ্যাডভান্স করলে না।
কোনো টাকা লাগবে না। আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা দেন জ্যাক এন্ড জনসের মধ্যে দেখেন সেই সুন্দর কিন্তু ওয়াশটা। ভাই একটু ব্যাক সাইড দেখি, এটা কিন্তু ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু আসলে জোস, সেই সুন্দর অসাধারণ ভাই। তারপরটা দেখি ভাই।
পরে আরেকটা দেখাবো লিভাইজের।
আচ্ছা, এটা লিভাইসের মধ্যে না, সে সুন্দর ব্ল্যাকের মাঝে হালকা কিন্তু ইন্ডিগো কালার না?
হুম, এটা হচ্ছে ইন্ডিগো আর কি,
আচ্ছা ওকে, সে সুন্দর গোল্ডেন সুইং করা কিন্তু ভাই। এটা ব্যাক সাইডে দেখি, এটা কিন্তু ব্যাক সাইড। ভাই এটা মধ্যে কতটা ওয়াশ আছে?
একটাই, এটা একটাই।
একটাই ওয়াশ। ভাই এরকম কি বিলিস্টার?
হ্যাঁ, এগুলো সব ব্লিস্টার।
এরকম বিলিস্টার করা আছে না?
হ্যাঁ, সব ব্লিস্টার, সব দশ পিস করে।
দশ পিস করে থাকবে, দশ পিস করে থাকবে। ওকে ভাই।
এইবার এর এই পরে যারা কম দামের কিছু প্রোডাক্ট খুঁজতেছে, হ্যাঁ,
আচ্ছা, রাইট, অনেকে আছে কম দামের মধ্যে চায়, এটা কিন্তু আচ্ছা আমেরিকান এগুলোর মধ্যে হবে।
আমেরিকান ইগল,
দেখেন ভাই একটু ব্যাক সাইডে দেখি, এগারো আউন্সের।
এটা এগারো আউন্সের। হ্যাঁ, এটা এগারো আউন্সের, টু পার্সেন্ট স্টিচ।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ। ওকে ভাই,
আর এটার প্রাইসটা হলো আমরা তিনশো নব্বই টাকা, এটা অনলি হোলসেল প্রাইস তিনশো নব্বই।
একটু বলে দেবেন। তিনশো নব্বই। আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, যদি কোনো রিজেক্ট বের হয় বা একটা প্রোডাক্ট চললো না,
আর রিজেক্ট বের হলে, রিজেক্ট যদি বের হয়, এটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল পাঠাই দেবেন, টাকা ব্যাক দিয়ে দেবেন ইনশাল্লাহ রিজেক্টের ক্ষেত্রে।
আচ্ছা এরকম, যদি ভাই একটা প্রোডাক্ট বেশি চললো আর একটা প্রোডাক্ট চললো না, সেক্ষেত্রে কোনো চেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জ।
হ্যাঁ, আর যদি চেঞ্জ করতে চাই, এক্সচেঞ্জ করতে চাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
আচ্ছা ওকে, যেহেতু সারা বছর নিয়ে কাজ করে দেখেন আর একটা ব্র্যান্ডের, এটা কিন্তু এই ব্র্যান্ডের কতটা ওয়াশ আছে ভাই?
এটার ভিতরে এই একটাই ওয়াশ, ব্র্যান্ড হচ্ছে দুইটা হচ্ছে আমেরিকান ইগল আর পেপে জিন্স।
আচ্ছা পেপে জিন্স না, ওকে তিনশো নব্বই।
এটা হচ্ছে তিনশো নব্বই টাকা অনলি হোলসেল।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র তিনশো নব্বই। ভাই এক পিস দুই পিস কি খুচরা দেন?
এক পিস দুই পিস না, আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি।
শুধু হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এইটা এরপর আছে এই যে পেপে জিন্সের ভিতরে,
আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর ভাই, রং কষ্ট এটা উঠবে না ভাই না?
না না না, hundred percent guarantee.
Hundred percent guarantee. Stitch হবে ভাই?
হ্যাঁ, স্টিচ টু পার্সেন্ট স্টিচ, সবগুলোই two percent stitch.
আচ্ছা, Two percent stitch হবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাই, এটা কিন্তু ব্যাক সাইড। আসলে আপনাদের যে প্যান্টগুলো দেখলাম ভাই, এগুলো মানে কত টাকা থেকে শুরু?
আমাদের যেটা দেখতে দেখছে এটা হচ্ছে তিনশো নব্বই টাকা থেকে, এটা তিনশো নব্বই টাকা পাবে।
এটা এটা কত টাকা শুরু? তিনশো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, যদি নেয় এক বিলিশটা নিতে হবে তাই না ভাই?
হ্যাঁ, এক এক ব্লিস্টার।
এক বিলিশটা নিতে হবে। ওকে ঠিক আছে ভাই, তারপর ওয়াশটা দেখি ভাই আমি।
আর একটা ওয়াশ দেখতে পাবেন, এই যে রকিজ,
ও আচ্ছা, ব্র্যান্ড আমরা দেখাই দিই, দেখেন সে সুন্দর কিন্তু রকিজের মধ্যে না। এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
আঠাশ থেকে ছত্রিশ
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা ভাই, বিলিশটার কয় পিস কয় পিস করতে থাকবে সাইজে?
সাইজে, আঠাশ এক পিস, তিরিশ তিন পিস, বত্রিশ তিন পিস, চৌত্রিশ দুই পিস, ছত্রিশ এক পিস।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে না। দেখেন এই রকিজের এটা কিন্তু লেদার পিসটা দেখেন আরো জোস, এগুলো তো রাবারের মতো না ভাই, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
এটার ভিতরে একটা ওয়াশ।
একটাই ওয়াশ আছে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে আরেকটা দেখাবো, এটাও হচ্ছে রকিজের,
ও আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, সেই সুন্দর কিন্তু। এইটা ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর জোস লাগছে ভাই। এটা কত রাখবেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সেই সুন্দর ওয়াশের এগুলো না ভাই?
হুম,
ওয়াশের। আচ্ছা প্রিয় দর্শক, আরো অনেক কিছু কালেকশন চলে এখানে ডিসপ্লেতে। তো যারা আসলে জিন্স প্যান্ট নিতে চান, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই।
আপনারা যোগাযোগ করলে
যদি কেউ ভিডিও দেখে কিছু আসে ভাই, কোনো কম রাখবেন কিনা কোনো প্রোডাক্ট
ভিডিও দেখে যদি আমাদের সরাসরি কিছু আছে স্পেশাল ডিসকাউন্ট দেবো তার জন্য।
স্পেশাল ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ,
আমি কিছু প্যানের প্রাইসটা বলিনি, অবশ্যই যেটা যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, ব্র্যান্ড নিয়ে কাজ করে, হ্যাঁ অবশ্যই বাইরে ফোন দিয়ে কিন্তু
পাইকারিতে একটু রেটটা বললে একটু সমস্যা আছে, যে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন।
সমস্যা হয়। হ্যাঁ আমরা কিছু কিছু কিন্তু বলেও দিয়েছি, আইডিয়া দিয়ে রাখছে। যারা নিতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন এবং ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা আছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।